মা, মাকে বলো আমি এখানে নেই।
আরে আমি কি বলবো?
আরে বলো না মাকে যে আমি এখানে নেই।
মা আপনি এখানে?
আসলে আমি তো বাবুর সাথে দেখা করতে এসেছি।
আম, বাবুর সাথে দেখা করতে? আসলে আহ, ও তো বাড়িতে নেই, ও একটু কাজে বাইরে বেরিয়েছে।
বাইরে বেরিয়েছে? আমার সাথে তো একটু আগে কথা হলো, বললো ও বাড়িতেই আছে।
আম, হ্যাঁ ঘরে ছিল, হঠাৎ করে জানি না কোথায় চলে গেল। আপনি একটা কাজ করুন না, একটু পরে আসবেন, তখন ওর সাথে একবার দেখা করে নেবেন।
আসলে পরে হলে না অনেক দেরি হয়ে যাবে, আমার ওকে খুব দরকার ওর সাথে কথা বলার। তুমি এক কাজ করো না, একটা ফোন করো না।
আহ, ও ও তো ফোন তাড়াহুড়োতে বাড়িতেই রেখে বেরিয়ে গেছে। আপনার খুব বেশি দরকার হলে আমাকে বলতে পারেন, আমিও আসলে বলে দিতে পারবো।
ও আসলে বলেছিল।
হ্যাঁ মা বলো।
হ্যালো বাবু, আমাকে কিছু টাকা দিতে পারবি বাবা?
ও তোমার টাকার দরকার? কত টাকা? এক সেকেন্ড মা।
তোমার মাকে বলো যে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই। আমি কিন্তু না করে দিচ্ছি।
আরে একবার জিজ্ঞেস তো করতে দাও যে টাকাটা ওনার কেন চাই।
হ্যাঁ ঠিক আছে, সে তুমি জিজ্ঞেস করো কিসের কেন দরকার, কিন্তু না করে দেবে। আর হ্যাঁ, ফোনটা স্পিকারে দিয়ে কথা বলো।
হ্যাঁ মা, তোমার টাকা কেন দরকার?
আসলে কি, তোর বাবার শরীরটা ভালো নেই তো, তাই কিছু ওষুধ আনতে লাগবে। আমাদের কাছে যা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে, তো তুই যদি দিতিস তাহলে একটু ওষুধটা আনতাম। তবে তুই চিন্তা করিস না, তোর বাবার পেনশনটা ঢুকলেই আমি তোকে টাকা দিয়ে দেবো।
মা অ্যাকচুয়ালি আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই, তো একটা নতুন বিজনেস স্টার্ট করেছিলাম, বিজনেসেও খুব লস হয়ে গেছে আর ধার দেনাও হয়ে গেছে। আমি এই মুহূর্তে তো তোমার কোনো সাহায্য করতে পারবো না, কিন্তু যখনই টাকা চলে আসবে হাতে, আমি সত্যি কথা বলছি, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো।
কোনো দরকার নেই টাকা পয়সা দেওয়ার।
না, ও বললো ওর অনেক ধার দেনা হয়ে গেছে, তাই আমার কাছে কিছু গয়না আছে, এই গয়নাগুলো যদি বেচে ও কিছু ধার দেনাটা শোধ করতে পারে, আমার কাছে এটাই আছে।
না না, এ- এ- এই গয়নাগুলো আমরা কিভাবে নেব? আর তাছাড়া আপনার ছেলেই বলছিল যে বাবারও শরীর খুব খারাপ। আপনি এক কাজ করুন, এই গয়নাগুলো বরং আপনি রাখুন, এইগুলো বাবার অসুস্থতার জন্য কোনো কিছু কাজে লেগে যাবে। আপনি এগুলো সেই কাজেই লাগান মা।
না না, এটা তোমরা রাখো, আমাদের বয়স হয়ে গেছে, আমরা যেভাবে একটা কাটিয়ে নেব। আমি ওর ওষুধটাও চালিয়ে যাচ্ছি, চালিয়েও দেবো। তুমি এটা রাখো, তোমাদের ধার দেনাটা শোধ করে দিই।
না না মা, আমি এগুলো নিতে পারবো না, আপনি বরং রেখে দিন।
আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা তখন চলে যাব, সব তো তোমাদেরই থাকবে। আর সন্তানের যদি কাজেই না লাগলো তাহলে এই গয়না দিয়ে আমি কি করবো রেখে? শোনো, তুমি এটা রেখে দাও, বাবুকে দিয়ে দিও, বাবুকে বলে দিও যে মা এসেছিল।
দেখেছো দেখেছো আমার মাকে? যেই শুনেছে যে আমি ধার দেনায় রয়েছি, চলে এসছে এখানে আমার কাছে। এবং শুধু তাই নয়, নিজের গয়না নিয়ে এসছে যাতে এই বিক্রি করে আমি আমার ধার দেনা শোধ করতে পারি। এই হচ্ছে আমার মা, সবসময় আমার ভালো চিন্তা করে। তোমার কথা শুনে না আমি দিনের পর দিন মার সাথে খারাপ ব্যবহার করেছি, বাবাকেও পর্যন্ত দেখিনি। আর শুনবো না তোমার একটা কথা, আমি আর শুনবো না। আমি এখনই গিয়ে আমার বাবা মার পাশে গিয়ে দাঁড়াবো, কারণ আমার বাবা মার এখন আমাকে দরকার। দাও ওগুলো দাও, গয়নাগুলো দাও, আমি ওনাকে ফেরত দিয়ে দেবো। মামা।
আরে তুই এসে গেছিস? তো তোর বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে বৌমা বললো তুই বাড়িতে নেই।
মা এগুলো রাখো, এগুলো।
না না, এগুলো তুই রেখে দে, তোর অনেক ধার দেনা হয়ে গেছে, এগুলো বিক্রি করে শোধ করে দিস.
না মা, আমি কোনো সমস্যায় নেই, আর আমার কোনো ধার দেনাও নেই।
কিন্তু তুই যে বলেছিলিস।
না মা, ওটা আমি ওই রাইয়ের কথাই বলেছিলাম। আর আমি সবসময় তোমাকে মিথ্যা কথা বলেছি, শুধুমাত্র ওর কথায়। যখনই তুমি আমার থেকে কোনো সাহায্য চেয়েছো তখন ও আমাকে বলেছে কোনো না কোনো বাহানা বানাতে, যাতে তোমাকে কোনো সাহায্য করতে না পারি, কোনো টাকা পয়সা দিতে না পারি। মা আমি খুব লজ্জিত, আমি তোমাকে কিভাবে বলবো, কিন্তু আমি বুঝতে পেরেছি আমি এখন থেকে তোমাকে সাহায্য করব। আর বাবার ওষুধের খরচা, বাবার চিকিৎসার খরচা সব আমি নেব, যত টাকা লাগুক আমি করবো বাবার চিকিৎসা। আর তাছাড়া তোমরা আমাদের সাথে আমার এই বাড়িতে থাকবে, আজ থেকে তোমরা আর এখানে থাকবে না।
এখানে তোদের সাথে?
হ্যাঁ মা, তোমরা এখন থেকে এখানেই থাকবে আমার সাথে। চলো মা, বাবাকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো, চলো।